দেখো বন্ধুরা, এই তেলাপিয়া মাছ আর বাটা মাছ নিয়েছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করা দেখাবো। মাছগুলো আমি হলুদ আর নুন মাখিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, হলুদ আর নুন আমি এইভাবে মাখিয়ে নিলাম মাছেতে। এবার মাছগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, মাছগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি ডাঁটাগুলো কেটে নেব। মাছের ঝোলের ডাঁটা, মাছের ঝোলের ডাঁটা এরকম লম্বা লম্বা করে কেটে নেব। দেখো বন্ধুরা, ডাঁটাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো কেটে নিচ্ছি। এভাবে আলু আমার কাটা হয়ে গিয়েছে। এবার টমেটো কেটে নেব। এভাবে টমেটো কেটে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো আমি কেটে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার আলু আর ডাঁটাগুলো দিয়ে দেবো। আলু আর ডাঁটা ততক্ষণ ভাজা ভাজা হোক, আমি এখানে মশলাটা করে নেব। আদা নিয়েছি, জিরে নিয়েছি, জিরে আর আদাটা বেটে নেব।
আদা, জিরে আর মরিচ একসঙ্গে বেটে নেব। দেখো বন্ধুরা, আদা জিরে আমার বাটা হয়ে গিয়েছে। আদা জিরে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নেব। জলটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা,
জলটা আমি জলটা আমি দিয়ে দিলাম। এবারে টমেটো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, টমেটোগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি ওতে দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। তরকারি আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে গিয়েছে। সজনে ডাঁটা আলু দিয়ে তেলাপিয়া মাছ ঝোল।